রাউজানে সদর ইউনিয়নের নাতোয়ান বাগিচা এলাকার কদলের বাড়ি সড়ক ও নবী সুফির বাড়ি সড়কের সংস্কার কাজের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 8 আগস্ট দুপুর 2টায় প্রধান অতিথি থেকে এর উদ্বোধন করেন রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু।
আঁরা গিয়া গরি, আজিয়া ইয়ত উদ্বোধন গইল্লাম, শুভ উদ্বোধন গইল্লাম। সদকায়ে জারিয়া আঁডিবো। ও কিন্তু সারা জীবন যতদিন হুজুর ইয়ান আঁরার হুজুর আরো ভালো ব্যাখ্যা দিত পারিবো, আঁই আসলে এদ্দুর মানুষ ন।
স্থায়ীভাবে আজীবন হলো সদকায়ে জারিয়া।
সদকায়ে জারিয়া। যতদিন মানুষ আঁডিবো, আঁরা যিয়ান ফুইন্নি, আলেম ওলামাত্তুন যিয়ান ফুইন্নি, ইয়ান যে যতদিন মানুষ উগ্গা রোডত লই যদি হনিকে এক ফোঁটা জাগা দে, যতদিন উগ্গা মানুষ, উগ্গা উগ্গা বুজুর্গ মানুষ এডে দি আঁডিবো বলিয়া, যত রোড ঘাট থাইবো, এটা এই জাগা ডেভেলপ অইবো, এবং রোড থাইলে এই জাগার দামও বাড়ি যাইবো। অনর বিলর মধ্যে জমিন একখানর দাম হত, রোডর সাইডর দাম হত। কঠিন জিনিস, ইন অইলদে পার্থক্য।
নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রবাসীর অর্থায়নে ও এলাকার সমাজসেবক বিএনপি নেতা ফজল কাদের কালুর সার্বিক সহযোগিতায় ব্রিক সলিংয়ের মাধ্যমে এই সড়ক সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়।
পর্যন্ত যেভাবে অনুদান দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করছে আল্লাহ। ইয়া আল্লাহ, এই মানুষের আল্লাহ এই জায়গার নসিব আল্লাহ। ইয়া আল্লাহ, যার মাধ্যমে আল্লাহ, ফজল কাদের কালুর মাধ্যমে আল্লাহ, মানুষের আল্লাহ, এই সব কাজ করের আল্লাহ। তুই কবুল আর মঞ্জুর করি আল্লাহ। ফজলুল কাদেরের মাধ্যমে আল্লাহ, এই মানুষের এবং অন্যান্য মাধ্যমে আল্লাহ।
উদ্বোধনী এক সংক্ষিপ্ত সভায় সভাপতিত্ব করেন সমাজসেবক ও ইউনিয়ন বিএনপি নেতা ফজল কাদের কালু। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা সৈয়দ খালেদ আনসারী। অতিথি ছিলেন সমাজসেবক কুব্বাত মিয়া ননাই, মোহাম্মদ ওয়াহিদুল আলম, মোহাম্মদ ফিরুজ, সিরাজুল হক, রোমান আলম, সমাজ প্রতিনিধি আবু তাহের ননাই, মোহাম্মদ রফিক, মাওলানা হাশেম, রবিউল হোসেন কিসলু, মাহবুল আলম, আবুল বশর, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ হাশেম, আব্দুল মুবিন, মজলিস মিয়া, শামসুল আলম, মোহাম্মদ দৌলত, নুরুল আজিম, মোহাম্মদ শাহরুখ, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ ফারুক প্রমুখ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজিয়ে আঁরা ইয়ত মধ্যে আসলে বেক্কুন রাস্তার ব্রিক সলিংর একখান গিয়ে অইবার, আঁরা গিয়া গরি, আজিয়ে ইয়ত উদ্বোধন গইল্লাম, শুভ উদ্বোধন গইল্লাম। তো এই আসলে এই জিনিস আঁরা বোধকে হইতারে ইয়ান সরকার, আসলে সরকারি ন, ইয়ান সম্পূর্ণ আর অনারার এই মানুষ, আঁরার ফজল কাদের খালু, ওর উগ্গা প্রবাসী আত্মীয় আছে, এরশাদ ভাই। ও আসলে খুব দানশীল ব্যক্তি। ও বহুত জাগাত, আঁই জানি যে এটা বহুত জাগাত বহুত কিছু দিয়ে। যে দান সহায়ত গইজ্জে, ইনর কোনো তুলনা নয়। ওর বাড়ি ন, গিয়া ন, ও অন্য জাগার মানুষ, তারপরও ওর একখান এই খালুর অসম্ভব দায়িত্ব রাজি জানি এবং খালুর এই গিয়ার প্রেক্ষিতে খালু এই এরিয়ার মাইনষর লই যথেষ্ট গিয়া গইজ্জে। আজিয়ে সম্পূর্ণ এই ব্রিক সিলিংর রাস্তা গরি দিব না এই মানুষ। ওরা বেক্কুন আল্লাহর ওয়াস্তে, তাই ও ওর লাই দোয়া গরিবেন এবং যেই মানুষ ইন দিয়ে, এলে হাজ দিলে বেক্কুনে দোয়া গরিবেন। আসলে বহুত বড় বড় মানুষ। আইজ ইন দিলে মানুষ যে যে আঁডে হইলে কিছুক্ষণ আগে হইলে ভাই, সদকায়ে জারিয়া আঁডিবো। ও কিন্তু সারা জীবন যতদিন হুজুর আঁরার হুজুর আরো ভালো ব্যাখ্যা দিত পারিবো, আঁই আসলে এদ্দুর মানুষ ন।
স্থায়ীভাবে জীবন আল্লাহ সদকা জারিয়া।
সদকা জারিয়া। যতদিন মানুষ আঁডিবো, আঁরা যিয়ান ফুন্নি, আলেম ওলামাত্তুন যিয়ান ফুন্নি, ইয়ান যে যতদিন মানুষ উগ্গা রোডত লই যদি হনিকে এক ফোঁটা জাগা দে, যতদিন উগ্গা মানুষ, উগ্গা না উগ্গা বুজুর্গ মানুষ আঁডি দে আঁডিবো, অলিয়া আঁডিবো। ইবার মানুষর দোয়া তো যাইবো, ইবার দোয়ায় বসব দিব, বেহেস্তত যাইবো গই। ইন এরকম যদি গিয়া গরি থাকে। তা আসলে আঁরা ন বুঝি, রোড ঘাট আঁডিলে মনে গইল্লে এই বোধকে মনে গরে যে না, আঁর জাগা যারগই ফাল্লা আর হমিছে, আসলে ন হমে। ওনার আখেরাতর লই দুনিয়ার লই যিয়ান গিয়ে ইয়ান বহুত বড় জিনিস। আর বহুত কি ইন্দি আঁই গেলাম আজি খারাপ লাগে, এক সময় আঁরা ইন্দি আঁডিয়েরে এই ফারি অদ্দি বাইরে, এই রোডটা বন্ধ অই গিয়ে। এক্কান জিনিস মাইনষে ন বুঝে। সবচেয়ে বড় হতা অইলদে, আঁই বেক্কুন মইজ্জুম আঁরা। আঁই শহরত অত হসপিটালত মারা গেলাম। আঁর লাশ অ্যাম্বুলেন্সত গরি আনিলু। আনিয়েরে আঁর ঘরর দুয়ারত লই যাইতে, ইত্তুন আবার হালত গরিয়েরে লই যন ফরিবো। বা হনো কারণে আঁর ফোয়াছা বা গিয়া তারার যারা মরিবো, তারার ওই আত্মীয় স্বজন বিদেশত আছে, অত ধরো কারণে আইত ন ফারে, এক্কানা দেরি অইয়ে। তো বা লাশ ইবা কি গরে, ফ্রোজেন গাড়ির মধ্যে রাখা ফরে। তখন ও ঘরর সামনে রাইখতে পাইতো না, এটা বহুত দূরে রাখি দিয়া ফরিবো। কিন্তু উগ্গা রাস্তা শুধু এক্কান ঠেলাঠেলির কারণে। ইয়ান মানুষ ন বুঝে। হত গিয়া উগ্গা মেহমান আইস্যে, অনর মাইয়াফোয়া বিয়া দে, হয়তো ঘরর দুয়ারত গাড়ি না আঁডিয়ে গাড়িত্তুন লামি দূরে যন ফরে, এক্কান ট্যাক্সিও ন যায়। ইন কিন্তু মাইনষে চায়, বেক্কুনে চায়। আঁরা ইন আসলে চিন্তা ন গরি, চিন্তা গইল্লে বহুত বড় কিছু। একজন একজন ঠাডা গরি আঁরা রোড অইতাম ন দি। আসলে উচিত ন, আর খুব খারাপ লাগে মানুষ ইয়ান আসলে অনরা বেক্কুনে বুঝন উচিত, রোড ঘাট ইয়ান বেক্কুনর প্রয়োজন। যত রোড ঘাট থাইবো, এই জাগা ডেভেলপ অইবো, এবং রোড থাইলে এই জাগার দামও বাড়ি যাইবো। অনর বিলর মধ্যে জমিন এক্কানর দাম হত, রোডর সাইডর দাম হত। কঠিন জিনিস, ইন অইলদে পার্থক্য। আঁরা বহুত কি বুঝতাম ন চাই। উগ্গা রোডর কারণে বহুত কিছু অয়। তো এই ইনশাল্লাহ অনরা দোয়া গরিবেন, আর ফজল কাদের খালুরও দোয়া গরিবেন। ও আসলে খুব গিয়া যেইন হইয়েরে আনিতে জিয়ান, ওল্লাই বহুত বড় গিয়া এই এলাকার লাই। আর মানুষ, বহুত মানুষ আছে। সমাজত প্রতিষ্ঠিত পয়সাওয়ালা বহুত মানুষ আছে, কিন্তু মাইনষে হজনর হজনর গিয়া দেয়, ন দেয়। কিন্তু বাইরের মানুষ এরিয়ার লাই যিয়ান গইজ্জে, আঁই আল্লাহর হাছে আসলে বেক্কুন অনরা দোয়া গইজ্জন, ওরে যেন দুনিয়াত গিয়া অয়, ও সম্মান পায় এবং শান্তি থাইতে পারে এবং আখেরাতও ওর লাই যেন সওয়াব পৌঁছে। বেক্কুনে দোয়া গইজ্জন, আঁরা চেষ্টা গরি যাইয়ুম এই সমাজর লাই বেক্কুন আঁরার এরিয়ার লাই আঁরা কিছু গরি যাইবার লাই। আঁরার হনো উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য, আঁরা হনো এডে ফইসা খাইয়েরে বিচার গইজ্জুম, ফইসা খাইয়েরে ইউনিয়ন পরিষদর গিয়া গইজ্জুম, এই আঁরাত্তে এই আশা নাই। আঁরা যদ্দুর ফারি মাইনষরে সরকারি আইন পাই টু পাই জিনিস বুঝে দিব। আল্লাহ যদি আঁরারে ইনশাল্লাহ কামিয়াব গরে সামনে, আঁরা ইয়ান চেষ্টা গইজ্জুম। এবং হনো ফইসা করিলে হনো বিচারর যেভাবে গিয়া গিয়ে সমাজত ফইসা দিলে বিচার ওই পক্ষে যায়, ইবা কিন্তু সমাজত জমগই ফরিবো। আর হনিকে ফইসা লই বিচার গরিতে পাইতো।
আর ইনশাল্লাহ ইয়েন হইত ন পারে, আঁই যতক্ষণ আছি, আঁই ইয়েন চেষ্টা গইজ্জুম। কোনোদিন ফইসা লইয়েরে হনো হনিকার ইয়া ন অইবো। ইয়ে নেই। ইনশাল্লাহ আরো দোয়া গইজ্জন অনরা বেক্কুন, বেক্কুনরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইয়া আল্লাহ, কবরস্থানর খেদমত গরিবার, সেবা গরিবার তৌফিক দান গরো। আমিন। অসমাপ্ত চেয়ারম্যান সাহেব আল্লাহ, ফজল সাহেব আল্লাহ, ফিবর ভাই যাবতীয় মুশকিলাত আসান গরি আল্লাহ। আমিন। তের মাধ্যমে আল্লাহ এই গ্রামর, এই এলাকার, এই ইউনিয়নর আরো জনগণর খেদমত গরিবার, সেবা গরিবার তুই তৌফিক দান গরি আল্লাহ। আমিন। যত রকম সমস্যার সমাধান গরি আল্লাহ। আমিন। তার ভিতরে একতার জিন্দেগি নসিব গরি আল্লাহ।
আমিন।